যে আপন হতে চায় না আজকাল আমিও তাকে জোর করি না আপন হতে। কেউ আমার প্রতি মুখ ফিরিয়ে রাখলেও আমি পিঠ ফিরিয়ে দিই, কারণ 100 বছর নিঃসঙ্গতা কাটিয়ে আমি খুব ভালো করে জেনেছি, কেউ আপন হবার অনীহায় মুখ ফিরিয়ে নিলে শত চেষ্টাতেও তার আপন হওয়া যায় না। তাকে নিয়ে স্বপ্ন দেখার অর্থই হলো নিজেকে একটু একটু করে কষ্টের দিকে এগিয়ে দেয়া। তার প্রতি আমার মধ্যে যত মায়া আর ভালোবাসা, ঠিক ততটুক হারে কষ্ট নিজেকে গ্রাস করবে। কথাটা কি আমি ভুল বলেছি? তোমাদের সাথে এতটুকু শেয়ার করলাম, আর কারোর সাথে শেয়ার করার মতন কেউ নাই।